عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم قد أنزلنا عليكم لباسا لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير. আলহামদুলিল্লাহ, আজকে দক্ষিণ কাজ জামিয়া ইসলামিয়া দক্ষিণ কাছের উদ্যোগে জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া দক্ষিণ কাজ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মোবারক মাহফিল, আল্লাহ পাক আমাদের সবাইকে হাজির হওয়ার তৌফিক দিচ্ছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বেরাদারান ইসলাম, বুজুর্গানের দিন বয়ান করে গেছেন, আরো সামনে দিয়া আসবেন, বয়ান করবেন। মখতসর সময় আপনাদের সামনে মখতসর গুজারিশ পেশ করতে চাই। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ পাক আমাদেরকে ইয়া বনি আদম বলে সম্বোধন করতেছে, হে আদম সন্তান। আমাদেরকে আল্লাহ আদম সন্তান বলে সম্বোধন করছে। অর্থাৎ দুনিয়ার যত মানুষ আছেন সমস্ত মানুষকে আল্লাহ বনি আদম বলে সম্বোধন করছে।
তাহলে এটার দ্বারা প্রমাণিত হয় যে দুনিয়ার যত মানুষ আছেন সবাই আদম সন্তান। কি বলেন? দুনিয়ার সকল মানুষ আদম সন্তান। আমরা আদম আলাইহিস সালামের সন্তান হওয়াতে আমরা খুশি না বেজার? কেউ যদি বলে আমরা বানরের সন্তান, তাহলে আপনারা খুশ হবেন না বেজার হইবেন? যারা আদম সন্তান না মানিয়া বানরের সন্তান বলবে, ওরা মুসলমান না কাফির? আল্লাহ দুনিয়ার সকল মানুষকে আদম সন্তান বলেন। আর যে বৈজ্ঞানিক বা বেজ্ঞানী বলে।